স্পাইডার প্লান্ট একটা ছোট টবে লাগানো আছে, এই যে একদম ছোট চারা। এর সাইড থেকেও ছোট ছোট চারা বেরিয়েছে বৃষ্টির জলে। দেখতে পাচ্ছ খুবই বড় না, একদমই ছোট্ট চারা। এবারে ধীরে ধীরে বড় হবে, এখান থেকে এর শিক বেরোবে এবং তাতেও ছোট ছোট চারা হবে। মানে এইভাবে ওরা বংশ বিস্তার করে আর কি। তো এটা একটা পুরনো নার্সারির টব, একটা অন্য কোনো গাছ এনেছিল, সেটা বাড়িতে পড়েছিল, লাগিয়েছি। স্পাইডার প্লান্ট ঝাঁকড়া হবে, আপনারা জানেন যেমন হয় আর কি স্পাইডার প্লান্ট। যারা জানেন তারা তো জানেনই কেমন হয়, যারা না জানেন তাদেরকে পরে যখন ঝাঁকড়া হবে তখন আরেকটা ভিডিও করব, দেখবেন। খুব সময়ও নেবে না।